এই যে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এই যে চলে আসলাম আজকে নিয়াজউদ্দিন পার্কে আমাদের লিপস এন্ড ভিডিও শুটিং করার জন্য। এই যে আমার ওস্তাদ।
সালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো আজ আসছি ভাইয়ের ই করার জন্য, লিপসিং ভিডিও করার জন্য। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর সামনে যেন আরো ভালো কিছু কাজ আসে, এই হচ্ছে কথা। আর যদি কেউ, ও আজকে তো আর ভাই নেট নেই যে আসবেন, তো যা হোক ইনশাল্লাহ আবারও দেখাবো কোনো এক সময় নেট বা দেশের পরিস্থিতি ভালো হোক, আমরা সরাসরি লাইভে আসবো কোনো একটা শুটে এসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এই হচ্ছে ব্যাপার। আর যারা আমাকে নিয়ে হাসাহাসি করছিল না, তারা দেখো এখন থেকে আসলে একটা মানুষের হাসাহাসি করার ক্ষেত্রে সে মানুষটা কোথায় যাইতে পারে।
হাসাহাসিটা কি? হাসাহাসি হচ্ছে একটা,
মানুষ অনেক হাসাহাসি করছে ভাই আমাকে নিয়ে, জানেন
না না না, হাসাহাসি যদি কেউ করে থাকে তো করুক, ওটা হচ্ছে কি সফলতার একটা সিঁড়ি। হ্যাঁ, সফলতার সিঁড়ি। তারা যদি ব্যঙ্গ না করে তাহলে আমরা উঠতে পারবো না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। হাসাহাসি করতেছে, আরো করুক, আরো করুক, কোনো একদিন তারাই বলবে যে হাই হাই আমরা হাসাহাসি করলাম, এই ব্যক্তিতে উঠেই গেল।
কি করলো।
এটাই কথা। সমস্যা না, হাসাহাসি করতেছেন করেন, আরো করেন। আপনাদের হাসাহাসি আমাদের সফলতার সিঁড়ি।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর যারা আমার অডিয়েন্স আছেন তারা তো আমার আসেনি, তাদেরকে আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। আর পার্কের পরিবেশটাও খুবই সুন্দর, ভালোই গ্রামের পরিবেশ একটা, তো খুব সুন্দর জায়গা। এখানেই শ্যুটগুলো নেব লিপস এন্ড ভিডিওর। আর দেখতে থাকুন আপনারা সবাই ভিডিওগুলো আমরা কিভাবে করি সেগুলো আপনারা দেখেন। এটা ভিতরে নেবেন নাকি?
হ্যাঁ, এটার ভিতরে জায়গার অভাব নেই, পাঁচটা শুট নেব।
মানে 4-5 জায়গায় নেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, মূলত 5 অ্যাঙ্গেল থেকে 5টা শ্যুট নেওয়া হবে। সবগুলো আপনারা দেখবেন, দেখাবো আপনাদেরকে। পানি টানি সব ওরাই। ও পাশানি সুখে থাকিস তুই জীবনে, কতটা না বিশ্বাস। দেখেন ক্যামেরাগুলো রেডি করতেছে আমাদের বসে। এই সেই, এটা কত মডেলের ভাই? ক্যানন নাকি?
হ্যাঁ, এটা ক্যানন মার্ক 3।
ক্যানন মার্ক 3 মডেলের একটি ক্যামেরা, এটা দিয়ে শুট হচ্ছে। এই দেখতেছেন পাশে গিম্বল আছে আর হচ্ছে ক্যামেরা। এই ক্যামেরা দ্বারা আর কি আমার লিপসিন ভিডিও শুটিং হবে ইনশাল্লাহ। দেখবেন সবাই, ভালো হলে অবশ্যই কমেন্টস করবেন, আর খারাপ হলেও করে দেবেন, ভালো হলেও করে দেবেন। আপনাদের মতামত মানিয়ে আমাদের একটা ভালো খারাপ দিক দিয়ে আমরা দেখতে পারি বা বুঝতে পারি। আপনারা ভালো খারাপটা আপনারা আমাদেরকে তুলে দেবেন। কাঞ্চালতা যেমন করে শুকাই রোদেতে, এমন করে বন্ধু আমায় গেলি পুড়িয়ে। ওস্তাদ কোন?
ওই কাঞ্চালতা যেমন করে শুকায় রোদেতে, তেমন করে বন্ধু আমায় গেলি পুড়িয়ে। ও পাশানি সুখে থাকিস তুই জীবনে,
কতটা না বিশ্বাস করে ঠাই দিছিলাম মনে, ঠাই দিছিলাম মনে।
আমি ঠাঁই দিছিলাম মনে।
Thank you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও নতুন কিছু নিয়ে আপনাদের সাথে। আর গানটা খুবই তাড়াতাড়ি নেট আসলেই আমরা রিলিজ করবো ইনশাল্লাহ। নাকি ভাই নেট আসলেই তো রিলিজ হবে? ওকে।